قال النبي صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ তাআলা সাত প্রকার মানুষকে সেদিন আরশে আজিমের নিচে ছায়া দিবে। দুনিয়ার জমিনে আপনি বৃষ্টি পড়লে মন চাইলে যে কোনো দোকান কার্নিশের নিচে দাঁড়াতে পারেন, যে কোনো মানুষের ছাদের আঙ্গিনায় আপনি দাঁড়িয়ে যেতে পারেন, কিন্তু হাসরের ময়দানে চাইলে দৌড়ে আল্লাহর আরশে আজিমের নিচে জায়গা পাওয়া যাবে না। পাওয়া যাবে? সেখানে জোর চলবে? বলে আমি সরকারি দলের লোক, আমার জায়গা দিয়ে না যাবি কই, শুট করে দিব, চলবো কাজ? কথা কয় না। সেদিন কোনো কাজ হবে? দুনিয়ার কোনো পাওয়ার, পদ, পদবি, অর্থ সম্পদ, ভিত্ত বহিবর এগুলো দেখায়া সেদিন সেখানে জায়গা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাত্র সাত প্রকার মানুষ সে আরশে আজিমের নিচে ছায়া পাবে। এক নাম্বার ইমামুন আদিল, এক নাম্বার হলো ইনসাফগার বাদশাহ। কি জোরে বলেন? ইনসাফগার বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ সরকার। এখন তো সরকার এক জায়গায়, ন্যায়পরায়ণ ভিন্ন জায়গায়, একটা আরেকটার সঙ্গে মিলে না। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, তবে সরকারের সাথে জুলুমটা আবার মিলে, যে আসে সেই জুলুম করে। কথা কোন ঠিক কিনা? আমার আগে মুফতি সাহেব বলে গেছে না যে আমরা বিরোধী দল, আমরা আজীবন বিরোধী দলে থাকি, কারণ যারাই আসে এতটা ভালো কাজ কেউ করতে পারে না, মানে ইসলাম পরিপূর্ণ কোরআন সুন্নাহ অনুযায়ী কেউ ভালো কাজটা করতে পারে না, যার কারণে আমাদের বিরোধিতা করতেই হয়, ঠিক না? হ্যাঁ, কেউ যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনটাকে ফলো করে রাষ্ট্রটা পরিচালনা করে, তখন আমরা আবার ওই দলের সদস্য না হলেও সরকারি দলে হয়ে যাব, ঠিক কিনা জোরে বলেন? কারণ ইসলামের পক্ষে যারা, কোরআনের পক্ষে যারা, আমরা তাদের পক্ষে, ঠিক কিনা? কোরআন এবং সুন্নাহর বিপক্ষে যারা, আমরা তাদের বিপক্ষে। এটাই ইমানের বৈশিষ্ট্য। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলো ইমামুন আদিল, এক নাম্বার হলো ইনসাফগার বাদশা। যারা ন্যায়পরায়ণ বাদশা হবে, রব্বুল আলামিন তাদেরকে এক নাম্বার পজিশন দিয়ে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দান করবে। সুবহানাল্লাহ, বাড়ির দিকে করেন। দুই নাম্বার ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, দুই নাম্বার হলো ওই সকল যুবক, যে যুবকগুলো দুনিয়ার জমিনে যৌবন কালটাকে ইবাদতের মধ্যে কাটায়া দেয়। যৌবনকালে ইচ্ছা ছিল, ইচ্ছা করলে স্মার্টফোন দেয়া নানা প্রকারের গুনাহ করতে পারে। দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় রয়, রাতের গভীরে নগ্ন নারীদের নাচ গান দেখতে পারে, নাটক সিনেমা দেখতে পারে, বেগানা নারীর সঙ্গে প্রেমের আলাপ করতে পারে, কিন্তু যুবকটা আল্লাহর ভয়ে রাতটাকে ইবাদতের মধ্যে কাটায়া দেয়, গুনাহ থেকে নিজেকে বাঁচায়, নির্জন গুনাহ করে না, প্রকাশ্য গুনাহ করে না, গোপন গুনাহ করে না। রব্বুল আলামিন ওই যুবক বান্দাটাকে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দান করবে। অতএব যৌবন কালটাকে ইবাদতে কাটাও। আরেকটা সুবিধা আছে, যারা দুনিয়ার জমিনে যৌবন কালকে ইবাদতে কাটাবে, বৃদ্ধ হয়ে গেলে ইবাদত করার সামর্থ্যের যোগ্যতা না থাকলেও যৌবনকালের ইবাদতের হিসাবে এভারেজে আল্লাহ পাক তার আমলনামায় নেকি লিখতে থাকবে। উদাহরণ কি? আমাদের সমাজের বাস্তবতায় আমরা দেখি, যারা দীর্ঘদিন পর্যন্ত সরকারি চাকরি করে, বয়স যখন পার হয়ে যায়, রিটায়ার্ড হয়ে যায়, তখন আর অফিস করে না, ডিউটি করে না, ঘরে বসে বসে পেনশন পায়। কথা বলেন না? এই যে ঘরে বসে বসে মাসে বেতন উঠালো, সে মৃত্যুবরণ করলে তার বিবি উঠায় বা ছেলে উঠায়, এটা কি কাজ করে পাচ্ছে, নাকি যৌবনকালে লম্বা একটা সময় যে রাষ্ট্রকে সার্ভিস দিয়েছে বা কোনো কোম্পানিকে সার্ভিস দিয়েছে, তাদের রুলস ফলো করে তাদের গোলামি করেছে, সেটার শুকরিয়া তার একটা ভাতা মৃত্যু পর্যন্ত তার নামে জারি থাকে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তো দুনিয়ার মানুষের চাইতে বড় ইনসাফগার। হে যুবক, একটা ভালো কথা কান দিয়ে শুনে নাও, দিল দিয়ে বুঝে নাও, অন্তরে গেঁথে নাও। যে যুবকটা যৌবনকালে আল্লাহর গোলামির মধ্যে এমন ভাবে নিজেকে নিয়োজিত করে দেয়, পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়ে যাওয়ার পর খেলাধুলা ওই যুবককে বিরত রাখতে পারে না। নাটক সিনেমার আড্ডা, বন্ধু বান্ধবদের আড্ডা, ক্যারাম বোর্ডের টেবিল, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, আল্লাহর গোলামি থেকে ওই যুবককে বিরত রাখতে পারে না। দুনিয়ার সব মায়ামোহ ত্যাগ করে বিসর্জন দিয়ে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য আল্লাহর বান্দারা মসজিদের দিকে রওনা হয়ে যায়। মসজিদের সামনের কাতারে দাঁড়াইয়া জামাতের সঙ্গে নামাজ আদায় করে, রমজানের রোজাগুলো ঠিক মতো আদায় করে, যাকাত আসলে যাকাত প্রদান করে, হজ ফরজ হলে হজ ফরজ আদায় করে, দান ও সাদাকার আমল করে, সকাল সন্ধ্যা জিকির করে, তাসবিহাত আদায় করে, যত আমল আছে আল্লাহর বিধিবিধানগুলো ফলো করে, গোটা যৌবন কালটা এভাবে কাটায়া দেয়। এইভাবে আমল করতে করতে এখন বেচারা বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে, কাতর হয়ে গেছে, দাঁড়াতে পারে না।
মসজিদে মিনারায় যখন আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ও আল্লাহর বৃদ্ধ বান্দা আকাশের দিকে তাকাইয়া, জানালার দিকে, দরওয়াজার দিকে তাকাইয়া দুফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আল্লাহর দরবারে কান্দে আর বলে, আল্লাহ, আজকে যদি আমার পায়ে শক্তি থাকতো, কোমরে শক্তি থাকতো, আল্লাহ যতদিন পর্যন্ত শক্তি ছিল আল্লাহ, ততদিন পর্যন্ত আল্লাহ জামাত ছাড়ি নাই, এক ওয়াক্ত নামাজের জামাত ছাড়ি নাই গো আল্লাহ। রব্বুল আলামিন যতদিন পর্যন্ত শক্তি ছিল আল্লাহ, বসে নামাজ পড়ি না, দাঁড়ায় নামাজ পড়ছি আল্লাহ, আজকে দাঁড়াতে পারি না, বসে বসে নামাজ পড়ছি। রব্বুল আলামিন যতদিন পর্যন্ত শক্তি ছিল আল্লাহ, সিজদা দিয়া নামাজ আদায় করছি। রব্বুল আলামিন আজকে সিজদা দিতে পারি না, আজকে ইশারায় সিজদা দিতে হয়। রব্বুল আলামিনের দরবারে আবেগগুলো এই মুহূর্ত নিয়ে, আবেগ নিয়ে যখন চোখের পানি ছেড়ে দেয়া কাঁদবে, ঘরে বসে বসে নামাজ পড়ে, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, আমার ফেরেশতা, না না, আমার বান্দা যদি ঘরে নামাজ পড়ে, মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়া সওয়াব তার আমলনামায় উঠায়া দাও। রব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা, আমার বান্দা বসে নামাজ পড়ার সওয়াব লিখবা না, আমার বান্দার আমলনামায় ইশারায় সিজদা দেওয়ার আমলনামায় ইশারায় সিজদা দেওয়ার সওয়াব লিখবা না, আমার বান্দার আমলনামায় সম্পূর্ণ রুকু সিজদা বিশিষ্ট নামাজের সওয়াব লিখবা। কারণ আমার বান্দা যদি আজকে তার শক্তি থাকতো, যৌবনকালের মতো আজকেও রুকু সিজদা দিয়ে নামাজ আদায় করতো, দাঁড়ায় নামাজ আদায় করতো। আমার বান্দাকে আমি দুর্বল করে দিয়েছি, এই জন্য আমার বান্দা আমল করবে কম, তার বিনিময় হবে বেশি। না রে ফেরেশতা না, পরিপূর্ণ জামাতের সঙ্গে দাঁড়িয়ে সুন্দর পরিপূর্ণ একটা নামাজের সওয়াব তার আমলনামায় উঠায়া দাও। তাহলে এই যে সুযোগটা পাওয়া যাবে কখন? যদি বলেন, যৌবনকাল যদি ইবাদতে কাটায়, গোটা জিন্দেগি যদি পাপ করতে করতে যৌবনকাল শেষ করে দাও, যৌবনকালে সুযোগ ছিল দুর্নীতি করার, দুর্নীতি করে করে বিশাল বড় গাড়ি বাড়ি বানিয়েছ, চুরি বাটপাড়ি করে করে অনেক সম্পদ, অনেক বিত্ত বৈভবের মালিক হয়েছ, জুলুম করে নির্যাতন করে অনেক জায়গা জমি দখল করে তুমি জমিওয়ালা বাড়িওয়ালা হয়েছ। গোটা যৌবনকালটা পাপের সমুদ্রে ভাসাইয়া যদি দুনিয়ার জমিনে তুমি সময়টা ব্যয় করে দাও, নষ্ট করে দাও, যৌবনকাল পার হয়ে গেলে বৃদ্ধ বয়সে যত অলি হয়ে যাও, যত পীর হয়ে যাও, যৌবনকালে ইবাদতের যে বেনিফিট বৃদ্ধকালে পাওয়া যেত, বৃদ্ধকালে সেই ইবাদত করে যৌবনকালের বেনিফিট পাওয়া যাবে না।
গোটা জিন্দিগিটাকে এভারেজ ভাবে যদি করে যাওয়া যায়, বৃদ্ধ বয়সে ঘরে ঘরে যেমন পেনশন পাওয়া যায়, আল্লাহ তাআলা ঘরে বসে ইবাদত করেও মসজিদে গিয়ে ওয়াজ মাহফিলে এসে ইবাদত করার সওয়াব তার আমলনামায় পাওয়া যাবে। সুবহানাল্লাহ। ও মুসলমান যুবক বন্ধুরা আমার, এই জন্য যৌবন কালটা ইবাদত কাটাইবা তো, কথা কয় না, নাকি টাইট ফিট ফ্যাশন করে শুধু সুন্দর সুন্দর চুলের কাটিং করে টিকটকের সেলিব্রিটি হইবা? কথা কয় না। আজকে যুবকরা টিকটক সেলিব্রিটি হতে চায়, নায়ক হতে চায়, গায়ক হতে চায়, নায়িকা হতে চায়, গায়িকা হতে চায়, ঠিক কিনা জোরে বলেন? ভাইরাল হতে চায়, কি জোরে বলেন না, কি ভাইরাল হওয়ার ধান্দায় হাজারো লক্ষ কোটি যুবক যুবতী আজকে সমাজের জন্য, দুনিয়ার জন্য ভাইরাস হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন না? ভাইরাস হয়ে গেছে। হাজী সাহেবও খুশি যে আমার ছেলে ভার্সিটিতে পড়ে। খেয়াল করবেন, মুন্সি বাড়ির চাচা অনেক খুশি, হাজী সাহেব অনেক খুশি, আমরা মোল্লাবাড়ির মানুষ অনেক খুশি। আমাদের বাড়ির মেয়েরা ঘর থেকে বের হয় না, মোল্লাবাড়ির মেয়েদেরকে কেউ দেখতে পারে না, সবাই পর্দা পরে পর্দা করে চলে। হাজী বাড়ির একটা মান আছে, এই বাড়ির ছেলেরা কখনো অপকর্ম করে না। মুন্সি বাড়ির একটা শান আছে, কখনো তাদের দিকে মানুষ আঙ্গুল তুলে কথা বলার সাহস পায় না, কারণ তারা কখনো অন্যায় কাজে জড়িত হয় না। এরকম কিছু সম্ভ্রান্ত ফ্যামিলি, কিছু সম্ভ্রান্ত মহল্লা আছে না নাই? জোরে বলেন। কিন্তু বর্তমান যুগটা এমন, ও মুন্সি সাহেব, ও মোল্লা সাহেব, ও হাজী সাহেব, ভালো করে কান পেতে শুনে নাও, অন্তরে গেঁথে নাও, দিল দিয়ে বুঝে নাও। বর্তমান যুগটা এমন একটা যুগ, কার সন্তান, কার মেয়ে, কার ছেলে কোন দিক থেকে নষ্ট হয়ে যায় বাবারও খবর থাকে না, বাবা মায়েরও খবর থাকে না, পরিবারের খবর থাকে না। বোঝার জন্য একটা উদাহরণ দিই। মোল্লা বাড়ির মেয়ে দেখতে গেছে একসেরা, কে? মোল্লা বাড়ির মেয়ে দেখতে গেছে, সব দিকে সুনাম সুখ্যাতি, এইবারে মেয়েরা সব শালীন। আশপাশে কয়েক গ্রামের সুনাম যে এইবারে মেয়েদেরকে কেউ আর পর্দার বাইরে কখনো দেখে নাই। তো বর্তমান যুবকরা তো এমন একটা শালীন পর্দানিশী সভ্য মেয়ে তো খুঁজে, ঠিক না? বিয়ে করার ক্ষেত্রে মেয়ে খুঁজে এমন যে মেয়ে কখনো কারোর সামনে যায় না, ফেসবুক অ্যাকাউন্ট নাই, কারোর সঙ্গে প্রেম প্রীত করে না, কিন্তু নিজে কিন্তু 4-5টার লোক অলরেডি লাইনে আছে। কিন্তু বিয়ে করার ক্ষেত্রে চায় মেয়েটা ভালো হোক, কথা কয় না।
সম্ভব? জৈসা করেগা ওইসা ভরেগা। লিল খবিসিনা আল খবিসুনা লিল খবিসাত আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত। আল্লাহ বলছেন যা খবিস তার ভাগ্যে খবিসা হবে, যে নষ্ট তার ভাগ্যে নষ্ট হবে, যে পবিত্র তার ভাগ্যে পবিত্র হবে, আর যে অপবিত্র তার ভাগ্যে অপবিত্রাই হবে। এখন তুমি যদি মনে করো একটা ভালো সতী সাধী নারী বিয়ে করতে চাও, যুবক রে, নিজেকে সৎ রাখো, নিজে একসাথে 4-5 নাম্বার দিয়া, 4-5টা অ্যাকাউন্টে দিয়া চিটিং করবার, ফিটিং করবা, আর ভাববা যে আমার ভাগ্যে একটা সতী সাধী নারী আসুক। তাহলে তোমার যেমন উপর দিয়ে সবাই ভালো জানে, ভিতরে সদরঘাট, তো এমন একটাই পাইবা যা ছেলের সামনে যখন মেয়ে সাজগোজ করে আসছে, ছেলে তো মেয়ের চেহারা দেখে তাসি খেয়ে গেছে, সে সম্পূর্ণ ফাল দিয়ে উঠছে, লাফ দিয়ে উঠছে, চাচা দোস্ত বলে কি, আমি তো এই আগে থেকে এই মেয়ের ক্রাশ, এই মেয়ে তো আগে থেকে আমার ক্রাশ। মানে কি, যে আমি তো একে আগে থেকে টিকটক আমি ফলো করি, সে টিকটক সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি কি কথা বলেন না কেন? চাই দেখি হাজিবাড়ির মেয়ে, মোল্লাবাড়ির মেয়ে আগে থেকে টিকটক সেলিব্রিটি, অর্থাৎ বাবাও জানে না, মাও জানে না, পরিবারের মানুষ জানে না, এই মেয়ে ঘরের ভিতরে বসে বসে দরজা লাগাইয়া যে বোরকা পরে পরে টিকটক বানায়, টিকটকের মধ্যে অনেক ভাইরাল হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে। তাহলে দুনিয়ার কোনো মানুষ জানলো না, ঘরের ভিতরে বসে বসে আজকাল আমার যুব সমাজদেরকে, যুবতীদেরকে নষ্ট করার মেশিন সবার হাতে হাতে, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য এই যৌবন কালটাকে যুবকদের এই নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাবার জন্য প্রত্যেকটা অভিভাবক সতর্ক অবস্থান করতে হবে, সতর্ক ব্যবস্থা নিতে হবে যে আমার সন্তান আসলে সে করছে কি, যেই দামি স্মার্টফোন ব্যবহার করছে, 15 Pro Max, 16 Pro Max নাকি S22 Ultra, S24 Ultra ব্যবহার করছে কেন? অনলাইনে ক্লাস করছে নাকি অন্যান্য পর্নোগ্রাফিতে আসক্ত হচ্ছে, নাকি অশ্লীল সাইটগুলো ভিজিট করছে? এগুলো দেখবার দায়িত্ব কার, জোরে বলেন। এই ব্যাপারে আমাদের পিতামাতারা সম্পূর্ণ গাফেল, অসতর্ক, এগুলো ফিকিরই করে না। কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, আপনি ভালো করে না বুঝতে বিপদে আপনি পড়বেন। কি বিপদে পড়বেন সেটা বলছি আমি সামনে। বাবাই পড়বেন, মা পড়বেন, চাচায় পড়বেন, দাদায় পড়বেন। আমার মেয়েটা ঘরে রাতের বেলা যখন ঘুমায়, আমরা বাবা মা কি করি? ছেলে মেয়ের ঘরগুলোকে সুন্দর করে তদন্ত করি, ঠিকঠাক আছে কিনা, ঘরে আছে কিনা, কোনো কিছু লাগবে কিনা, দরজা বন্ধ থাকলে আওয়াজ করে খুলে তার ঘরে তাকে দেখে আসি, করে কি করি না? জোরে বলেন। তার সেফটির চিন্তা করি। কিন্তু আমরা কি কখনো দেখেছি আমার মোবাইল, আমার সন্তান যে মোবাইল চালায়, স্মার্টফোন, আমার ছেলে যদি ঘরে লক করে ভিতরে বন্ধ করে ঘরের ভিতরে থাকে, দরজা খুলতে না চায়, আমরা সবাই আতঙ্কিত হই কি হই না? ভয় পাই কি পাই না যে ছেলে দরজা খুলছে না কেন, ঘরের ভিতরে দরজা বন্ধ করে কি করো, শাসন করে কি করি না? জোরে বলেন। তাহলে আমার ছেলেটার মোবাইলটা যে লক করা, কখনো কি মোবাইলটা খোলার চেষ্টা করেছেন? বলেন। আমার ছেলে স্মার্টফোন 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে ফোন করে দিচ্ছি, আমি 50,000 টাকার ফোন ইউজ করছি, আমি কি কখনো তার ফোন লক খুলে এই ফোনটা দেখার চেষ্টা করেছি? আমার ছেলে ফোনে কি করছে? আমার ছেলে তার ঘরের লক যেমন বন্ধ রাখে না পিতামাতার জন্য, তাহলে মোবাইলের লক কেন রাখছে, খুলতে দিচ্ছে না কেন? অবশ্যই এর মাধ্যমে সে অপরাধ করছে। যদি সন্তান ফোনের মাধ্যমে কোনো অপরাধ না করে থাকে, তাহলে সে তো এই মোবাইলকে আনলক রাখতো সবার সামনে। কিন্তু বর্তমানে আমার মনে হয় না যে 1% যুবক পাওয়া যাবে তার মোবাইলকে আনলক রাখে। কথা বলেন না কেন? লক রাখছে কেন? সে চায় না আমার মোবাইল কেউ দেখুক, আমার বন্ধু দেখুক, আমার ভাবি দেখুক, আমার ভাই দেখুক, বাবা মা দেখুক। কেন? সে নিজে জানে এর মাধ্যমে অপরাধ করছি। তাহলে সন্তানকে জেনে শুনে অপরাধের সুযোগ আপনি দিয়ে দিলেন, অপরাধ থেকে বাঁচাবার চেষ্টা করলেন, আপনার কি বিপদ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, যে সকল পিতামাতা অভিভাবকের গাফলতির কারণে, অবহেলার কারণে সন্তানগুলা নষ্ট হয়ে যাবে, পাপী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, ওই সন্তানগুলা কিয়ামতের কঠিন ময়দানে হাজী বাড়ির মেয়ে, মোল্লা বাড়ির ছেলে যখন জাহান্নামী হয়ে যাবে, রব্বুল আলামিনের দরবারে আবেদন করবে, আল্লাহ আজকে দুনিয়ার জমিনে আমরা মা বাবা, আপনজন, প্রিয়জন অথবা মানুষ জিন থেকে যারাই আমাদেরকে বিভ্রান্ত হতে সুযোগ করে দিয়েছে, পাপের জগতে বিচরণ করতে সুযোগ করে দিয়েছে, আমাদেরকে অন্যায়ের পথ থেকে বারণ করে আমাদেরকে রক্ষা করে নাই, জান্নাতের পথ দেখায় নাই, জাহান্নামের পথ থেকে বাঁচায় নাই, রব্বুল আলামিনের দরবারে তারা আবেদন করবে, আল্লাহ রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। রব্বুল আলামিন আল্লাহ, যাদের কারণে আজকে পাপী হয়েছি, জাহান্নামের উপযুক্ত হয়েছে, আল্লাহ আমরা জাহান্নামে যাওয়ার আগে ওই সকল অভিভাবকগুলাকে আমি জাহান্নামে আমার পদতলে দেখতে চাই। নাউজুবিল্লাহ জোরে বলেন। যাদের কারণে আমার সন্তান জাহান্নামী হয়েছে, পাপী হয়েছে, তাদেরকে পদপিষ্ট করে তারপরে সে জাহান্নামে যাবে, একা যাবে না। সন্তান বাবাকে নিয়ে যাবে, চাচাকে নিয়ে যাবে, নেতা নেত্রীকে নিয়ে যাবে, একা জাহান্নামে যাবে না। অতএব তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার দায়িত্ব আমার আপনার। সন্তানকে বিপদগামী হওয়া থেকে বাঁচাবার দায়িত্ব, তাদের দেখভাল করার দায়িত্ব অভিভাবকের। কোরআনে কারীম আল্লাহ পাক অন্য এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, কু আনফুসাকুম, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আনফুসাকুম, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়া আহলিকুম, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে বাঁচাও, শয়তান থেকে বাঁচাও। আল্লাহর নির্দেশ, আমি নিজে বাঁচতে হবে না, নিজে নামাজ পড়লে হবে না। ও বৃদ্ধ বাবা, ও চাচা, আমি একা একা জামাতে গেলে হবে না, আমি একা একা মসজিদে গেলে হবে না, ওয়াজ মাহফিলে গেলে হবে না। আমার 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছরের যুবক সন্তানগুলা, কিশোর সন্তানগুলা, তারা নামাজ পড়ছে কিনা, মসজিদে যাচ্ছে কিনা, তারা নেক আমল করছে কিনা, এগুলো খবর নিয়ে তাদেরকে আমলে যুক্ত করাটাও আমার আপনার সবার দায়িত্ব। তাহলে সন্তান যৌবন কালটাকে ইবাদতে কাটাতে পারবে, আল্লাহর দরবারে বাঁচতে পারবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতে যে চারটা প্রশ্ন করা হবে, 2 নম্বর প্রশ্ন, আন শাবাবিহি ফীমা আবলা। রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, যুবক, তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, আমার দেয়া যৌবনকালটা তুমি কোন কাজে ব্যয় করেছো? 3 নম্বর প্রশ্ন হবে, ওয়া আম্মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকা। বান্দারে, দুনিয়ার জমিনে তোমাকে সম্পদ দিয়েছিলাম, আমার দেয়া সম্পদ তুমি কোন কাজে আয় করেছো আর কোন পথে সম্পদগুলো ব্যয় করেছো? সম্পদ আয় করলেই হয় না, হালাল হারামের বাছ বিচার করতে হয়। যেখানে পেলাম আর খেলাম, যেটা পেলাম আর দখল করলাম, যখন সুযোগ পাই দখল করি। আগে পারছি না, এখন করব, আগে ক্ষমতা ছিল না, এখন ক্ষমতা আসছে। তো সুযোগ পাইলেই অন্যের সম্পদ লুটপাট করা যায় না, সুযোগ পাইলেই জবরদখল করা যায় না, সুযোগ পাইলেই অন্যের সম্পদ আত্মসাৎ করা যায় না। দেখতে হবে এটা আমার কিনা, এখানে আমার হক আছে কিনা। যদি আমার হক না থাকে, এই সম্পদ ভোগ করার কোনো অধিকার আমার নাই। যদি করি, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়া আমালিহি মিন ইকতাসাবা, বান্দারের সম্পদ কোন পথে আয় করেছো, ফিমা আনফাকা, এই সম্পদ তুমি কোন কাজে ব্যয় করেছো, নাচ গান ডান্স পার্টিতে ব্যয় করেছো, কনসার্টে ব্যয় করেছো, নাকি এতিমখানায় ব্যয় করেছো, না ওয়াজ মাহফিলে ব্যয় করেছো, গরিব অসহায় দরিদ্র মানুষের পিছনে, না সমাজ সেবার পিছনে? রব্বুল আলামিন আমার সম্পদের আয় ব্যয়ের সঠিক হিসাব আল্লাহ তাআলা আমার কাছ থেকে তলব করবে। 4 নম্বর প্রশ্ন রব্বুল আলামিন বলবেন, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি, বান্দারে তোমাকে আমি যে ইলম দিলাম, জ্ঞান দিলাম, তোমাকে আমি যে যোগ্যতা দিলাম, কোরআন পড়েছো, হাদিস পড়েছো, ওলামায়ে কেরামদের বয়ান শুনে তুমি দিন শিখেছো, কোরআন হাদিস সম্পর্কে ইসলাম সম্পর্কে যতটুকু জেনেছো তুমি ওই অনুযায়ী তুমি কি পরিমাণ আমল করেছ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি কোন আল্লাহর গোলাম এই চার প্রশ্নের জবাব দিতে না পারে, আল্লাহ রসুল বলেন চুর পরিমাণ নড়াচড়া করতে পারবে না, শাস্তির আওতায় চলে আসবে। এই জন্য এই দুনিয়ার জমিনে হায়াতটা যুবকরে এমনি নষ্ট করা যাবে না, হেলায় খেলায় নষ্ট করা যাবে না, বন্ধু বান্ধবদের পেছনে নষ্ট করা যাবে না, এইভাবে পাপের জীবনের সময়টাকে নষ্ট করা যাবে না। এই সময়টাকে আমলের মাধ্যমে, ইমানের মাধ্যমে ইমানকে সুন্দর করে, আমলকে সুন্দর করে দুনিয়ার হায়াতটাকে ব্যয় করতে হবে। আজকে তুমি যাদেরকে দুনিয়া আপন মনে করছো তারা আপন নয়, যে বন্ধু বান্ধবদেরকে আপন মনে করছো আপন নয়, যে সম্পদকে নিজের মনে করছো সম্পদ নিজের নয়, যে ঘর বাড়িকে নিজের মনে করছো এটা নিজের নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যখন দুনিয়া থেকে নিয়ে যাবেন আমি খালি হাতে যাব, আমার সঙ্গে দুনিয়ার আর কোনো বিনিয়োগ যাবে না। জোরে বলেন ঠিক কিনা? মৌতের পরে তোমার কবরের দেশ হবে ঠাই, মাটির ঘরে মাটির পরে অন্ধকার সঙ্গী ছাড়া সে দেশে কেউ তো তোমার নাই। মৌতের পরে তোমার কবরের দেশ হবে ঠাই, মাটির ঘরে মাটির পরে অন্ধকার সঙ্গী ছাড়া সে দেশে কেউ তো তোমার নাই। মাটি চাপা দিয়ে হায়রে, মাটি চাপা দিয়ে হায়রে, একে একে সব বিদায়, একাকী রইবে পড়ে বন্ধু কেহ নাই, একাকী রইবে পড়ে বন্ধু কেহ নাই। ঠিক কিনা জোরে বলেন? যেহেতু এই দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে যেতে হবে, কি নিয়ে যাইবা?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, দুনিয়ার জমিনে আমি তুমি মানুষ হও চাই, তোমরা নারী হও চাই পুরুষ হও, দুনিয়ার জমিনে যত মানুষ আছে সকল মানুষদেরকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ায় ঈমানকে সুন্দর করো, আমলকে সুন্দর করো, বেশি বেশি নেক আমল করো, তাহলে দুনিয়ার জমিনে যত বিপদ মুসিবত থাকুক না কেন, দুনিয়ার জীবনেও পরকালে জীবনে মিলে তোমাদেরকে মহান দুইটা পুরস্কার আমি তোমাদেরকে দান করব। কয়টা? এই আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরা নাহলের 97 নং আয়াতে কারিমা। আল্লাহ পাক বলছেন এই দুনিয়া হায়াতকে কাজে লাগাবার একটা ফর্মুলা দিয়েছেন। আমরা দুনিয়াতে বিনিয়োগ করছি কিসের জন্য? সুখের জন্য, শান্তির জন্য, সমৃদ্ধির জন্য। কিন্তু আজকে দুইটা আমল বলি আপনাদেরকে, যে আমলের মাধ্যমে আপনার দুনিয়াও সুন্দর হবে, পরকালও সুন্দর হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলের 97 নং আয়াতে কারিমায় বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ পাক বলেন, ঈমান আছে তোমার, ঈমানের সাথে যদি নেক আমল করো, জোরে বলেন কি আমল? টিকটক বেশি বেশি চালানো নেক আমল, বেশি বেশি ফেসবুক ইউটিউব নেক আমল, গান শোনা নেক আমল, আল্লাহর হুকুমগুলো মেনে চলা, সকল গুনাহ বর্জন করার জীবন যাপন করা, এটাই হচ্ছে সহজ নেক আমলের ব্যাখ্যা। আল্লাহর হুকুমগুলো মেনে চলা, রসুলের আদর্শ সুন্নত মেনে চলা এবং সর্বপ্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা নেক আমল। গুনাহ থেকে আমল করা যেমন নেক আমল, গুনাহ থেকে বাঁচাটাও অনেক বড় নেক আমল। একজন মানুষ খুব বেশি আমল করে, নামাজ পড়ে, কিন্তু সমালোচনা ছাড়ে না, জুলুম করা ছাড়ে না, চুরি বাটপারি ছাড়ে না, গালিগালাজ ছাড়ে না, তাহলে এই নামাজ পড়লো, পাশাপাশি অনেক বড় বড় গুনাহ করলো, যার কারণে এই গুনাহগুলোর কারণে তার আমলগুলো, নেকিগুলো মিটে যায়। আর যদি আমল করছে কম, গুনাহ করে নাই, তাহলে আমলের মাধ্যমে মিজানের পাল্লা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়া বড় আমল। কারণ নেক আমল বেশি বেশি করবেন, গুনাহের কাফফারা হবে, আবার গুনাহ করবেন, নেক আমল মিটে যাবে। এই জন্য গুনাহ ছাড়তে হবে। আল্লাহ বলেন, ঈমান অবস্থায় যদি কোনো ব্যক্তি নেক আমল বেশি বেশি করতে থাকে, তাকে দুইটা পুরস্কার দেয়া হবে। কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিনের এক নম্বর পুরস্কার হলো ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। রব্বুল আলামিন বলেন, বান্দারে এক নম্বর পুরস্কার তোমাকে দুনিয়ার জমিনে হায়াতে তৈয়বা দেয়া হবে, পবিত্র জীবন। জোরে বলেন কি? জোরে বলেন, পবিত্র জীবন দেয়া হবে। পবিত্র জীবন মানে যেই জীবনে আর কোনোদিন পেশাব পায়খানা হবে না, কথা কয় না? না, পবিত্র জীবন মানে এই নয় যে আর কখনো পেশাব পায়খানা হবে না। পবিত্র জীবনের সুনির্দিষ্ট ব্যাখ্যা আছে। তাফসিরে জামি লি আহকামিল কোরআনে আল্লামা কুরতুবী রহমতুল্লাহ লিখেছেন, অনেকগুলো ব্যাখ্যা লিখছেন। এর মধ্যে একটা ব্যাখ্যা হলো, অন্যতম ব্যাখ্যা হলো আর রিজকুল হালাল, আল্লাহ পাক তোমাকে দুনিয়ার জমিনে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। যদি সুবহানাল্লাহ বলেন না। এই কথাটা কেন বললাম? আমরা দুনিয়ার পিছনে যা কিছু করি শুধু রিজিকের জন্য করি। কথা বলেন না কেন? বলে হুজুর শুধু রিজিকের জন্য করি না, আমরা তো পদের জন্য করি। রিজিক মানে শুধু খাবার দাবার না, টাকা পয়সা জায়গা জমির নাম শুধু রিজিক না, রিজিকেরও ব্যাখ্যা আছে। মুফাসসিরিন কেরাম লিখছেন যে একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পৃথিবীতে লালিত পালিত হওয়ার জন্য যত আসবাব উপকরণের প্রয়োজন হয় সব কিছুর সমন্বিত নাম হলো রিজিক। সুবহানাল্লাহ জোরে বলেন না।